বেশি আয়। পর্তুগালে থেকে একটা ড্রোন এফোর্ড করা এতটা সহজ বিষয় না। তো এখন একটু লিটারেলি শকড, আমি নিয়ে নিতেছি। কিচ্ছু দিল না, খালি রিসিপ্টটা ধরাই দিল। What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee Mon. Last 7-8 দিন ধরে মন দিল ভালো না, ড্রোনটা গেছে হারাইয়া। এই আজকে মনটা ভালো করা যায় কিনা I am not sure. তো শপিং মলে আছি এখন, মাদেরা আইল্যান্ডে একমাত্র বড় শপিং মল মাদেরা শপিং মলে। তো দেই কি অবস্থা। আজকে আমার জন্মদিন, তো জন্মদিনে জীবনে নিজের কিছু উপহার দেই নাই। তো লাস্ট কয়েকদিন আগে আমার ড্রোনটা ক্রাশ হয়েছে, মানে খুব খারাপ যাইতেছে। এই ড্রোনটার লিগা মনটা খুব বেশি খারাপ লাগতেছে। তো একটা গেলে আরেকটা আইবো, ভালো কিছু আসবো এই আশায় নিয়েছিলাম আমি কয়দিন। তো ভাবলাম আজকে জন্মের দিন নিজের একটা কিছু গিফট করি। সো ড্রোনটা why not. ফিনাক আছে এখানে, ডিজিআই কোনো অথেন্টিক শোরুম নাই মাদেরা দ্বীপে। That's why ফিনাক অথবা ওয়েটন দুইটার একটাই থেকে নিতে হবে। এখন দেখি কোনটার দামটা কেমন। দেন আমি এখনো শিওর না আমি কিনবো কিনা, বাট I need to try. তো দেখা যাক কি হয়। Obrigado. Coffee খাইলাম কফি বারে, আর এখন যাইতেছি হচ্ছে ফিনাকে। সো ফিনাক একটু ওয়ার্ল্ড ওয়াইড বেশি, এটার ব্যাপার স্যাপার একটু ভালো। সো আমি ট্রাই করতেছি এখান থেকে নেওয়ার জন্য। এখন দেখি দামের ডিফারেন্সটা কতটুকু আপ ডাউন। চলেন যাওয়া যাক। তো রাইট now চলে আসি ওয়েটনে। সো ওয়েটনে থেকেই এখন আমি ড্রোনটা নিব। সো ফিনাকে আপনার অলমোস্ট 150 ইউরো বেশি দাম। সো যেটা হুদাই নামের উপর, বুঝেন না? এটা হচ্ছে পর্তুগিজ ব্র্যান্ড। সো এখান থেকে নিলেও খারাপ হবে না। সো দেখা যাক, ড্রোনটা পারচেস করি, দেন বাইরে গিয়ে আপনাদের আনবক্সিং দেখাবো কিনা জানি না, জাস্ট কিনি এটাই দেখেন, চুনাটা খাই কেমনে এটাই দেখেন। More condom, right? Yeah, flying cover, battery, RC.
Yes. The RC with
ওই প্রথম মনে করছিল কিনুম না, ঠিক আছে এমনি আইছি, কারণ আমরা এমনি আহি ভাই, ফাউ হুদাই বাঙালি তো গেজাই বেশি আয়। পর্তুগালে থেকে একটা ড্রোন এফোর্ড করা এতটা সহজ বিষয় না। তো এখন একটু লিটারেলি শকড, আমি নিয়ে নিতেছি। সো সবই আলহামদুলিল্লাহ আর আপনাদের দোয়া আর ভালোবাসা। তো চলেন কাজ জাপ শেষ করে মালটা হাতে লই। Just this one is receipt. কিচ্ছু দিল না, কিচ্ছু দিল না, খালি রিসিপ্টটা ধরাই দিল। ওকে, চাও বন্যই।
<laughs>
এক ঝাঁকা টাকা। Hello friend, I am Lee Mon video. Lakh টাকা দিয়ে ড্রোন কিনতে পারছি, 20 টাকা দিয়ে ড্রোন ক্যারি করার একটা ব্যাগ কিনতে পারি নাই, এটাই বাস্তব। <laughs>
Yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make it a microphone dead. Don't step to me, newbie.